যেদিন আমিনুল ইসলাম বুলবুল দায়িত্ব নিয়েছিলেন সেদিন আমি বলেছিলাম যে খুব বেশি আশা করতে পারবেন না, খুব বেশি স্বপ্ন দেখেন না, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে শুধুমাত্র চেয়ারটা চেঞ্জ হতে পারে বা চেয়ারে যে ব্যক্তি বসেন সেই জায়গাটা চেঞ্জ হতে পারে, এখানে খুব বেশি একটা পরিবর্তন আনা যাবে না। বিশেষ করে যারা সাকিব ফ্যান রয়েছেন তাদেরকে বলেছিলাম যে আপনারা স্বপ্ন দেখছেন যে আগের যে সভাপতি ছিল ফারুক আহমেদ, সেই জায়গা চেঞ্জ হওয়ার পরে নতুন একজন এসেছেন যিনি কিনা সাবেক ক্রিকেটার, সাবেক কিংবদন্তি, সাথে বাংলাদেশের ক্রিকেটের সাথে অনেকভাবে যুক্ত আছেন এবং যাকে নিয়ে আসলে বাংলাদেশ ক্রিকেট অনেক দূরে এগিয়ে যাবে, এমন একটা স্বপ্ন সবাই আগে দেখেছে। তখন আমি বলেছি, আমি একটা ভিডিও করেছি, আপনারা হয়তো দেখেছেন, যে খুব বেশি আশাবাদী হয়েন না যে এখানে খুব বড় চেঞ্জ আসবে না। হ্যাঁ, এখন যারা সাকিব ফ্যান আছেন তারা হয়তো বা নিশ্চিত হয়ে গেছেন যে সেটা তো হচ্ছে না, কারণ প্রথম দিন যে কথা বলেছিলেন যে সাকিব খেলবেন, সাকিব ফিট থাকলে খেলবেন, এবং সেখানে উচ্চ পর্যায়ের কেউ তো আর নির্বাচক না যে তারা দল ঠিক করবেন, তারা দলে থাকবেন, কে দলে থাকবেন কি থাকবেন না, সাকিব দলে থাকবেন কি থাকবেন না সেটা ঠিক করবেন। কিন্তু 2 মাস না যেতেই আবারও স্টেটমেন্ট দেখলাম, সেখানে বলা হলো যে এখানে খুব বেশি একটা হাত নেই বিসিবির, বিসিবি সভাপতি চাইলেই তাকে খেলাতে পারবে না। এবং আরেকজন বোর্ড পরিচালক বলেছেন যে সাকিব যে জাতীয় দলে ফিরবেন সেই আশাটা বাদ দেওয়াই ভালো, এই স্বপ্নটা এখন নেই, সাকিবকে আর জাতীয় দলে দেখা যাবে না, এভাবেই বলে দিয়েছেন। তার মানে কি পরিবর্তন হয়েছে? আমি যে বলেছিলাম ওই সময়টা অনেকেই বলেছেন না ভাই আপনি ভুল বলছেন, এখন একটা সম্ভাবনা তৈরি হবে। তৈরি কি হয়েছে? এখন তো একেবারে নাই হয়ে গেছে। মানে আগে তাও কথা বলেছেন, আগের যে সভাপতি ছিলেন তিনি কিন্তু সাকিব আল হাসানের সাথে কথা বলেছেন, আপনারা হয়তো শুনেছেন, আমি নিজেও প্রশ্ন করেছি, বা আগের যোগাযোগ ছিল, কি হচ্ছে না হচ্ছে, দুবাইয়ে আটকা আছেন, সেখান থেকে আসবেন কি আসবেন না সে বিষয়ে কথা বলেছেন আগের সভাপতির সাথে সাকিবের। কিন্তু এই সভাপতি তো সাকিবের ফোনই ধরেন না, যখন ফোনই ধরেন না তখন কি কথা বলবেন? মানে বাংলাদেশের সর্বকালের সেরা একজন ক্রিকেটার কল দিচ্ছেন, সেই ফোন তো ধরার সময় পান না, ব্যাকও করতে পারেন না। তার মানে বুঝে নিতে পারেন যে আসলে সাকিবের ক্যারিয়ারটা শেষ হয়ে গেছে বা আরও যেটুকু সম্ভাবনা ছিল আগে সেটাও নেই। এমনটা নয় যে আমি বলছি যে আগে সভাপতি ভালো ছিলেন এই সভাপতি খারাপ, কিন্তু যারা সাকিব ফ্যান আশা করেছিলেন সে আশাটা বাদ দেন। এখন আসা যাক অন্য কাজগুলো। আমরা দেখেছি যে গ্রাসরুট লেভেল মানে হচ্ছে একেবারেই নিচের লেভেলে কাজ করা হবে, সেরকম একটা আশ্বাস পাওয়া যাচ্ছে। সভাপতি অনেক অনেক বেশি সময় দিয়ে কাজ করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে কাজগুলো, আপনার কি মনে হয় বাংলাদেশের প্রেক্ষাপটে খুব বেশি ইফেক্টিভ? মানে খুব বেশি ইফেক্টিভ? আমার কাছে কিন্তু খুব বেশি ইফেক্টিভ মনে হয় না। আমার মনে হয় যে ক্লাবগুলোকে ঠিক করা, আমার মনে হয় যে প্রিমিয়ার লিগে কী হবে, আমার মনে হয় এইচপি ক্যাম্প কবে হবে, কোথায় ট্যুরে যাচ্ছে, ন্যাশনাল টিমের ক্যাম্প কোথায় হচ্ছে, ন্যাশনাল টিম কাদের সাথে খেলছে, প্রিপারেশন সিরিজগুলো, সেটা খুব ইম্পর্টেন্ট। সেগুলো কি হয়েছে?
আমার মনে হয়নি। দেখুন, আমরা খেলবো কার সাথে? নেদারল্যান্ডস অথবা নেপালের সাথে। আপনার কি মনে হয় যে এখানে অন্য কোনো দেশকে আমরা অ্যাপ্রোচ করতে পারতাম না? আমরা কি নিউজিল্যান্ড অথবা হ্যাঁ অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত এগুলো হয়তো পারলাম না, কিন্তু অন্য দেশগুলো কি পারতাম না? যেমন পাকিস্তান খেলবে tri nation, New Zealand South Africa tri nation খেলেছে, অথবা আরব আমিরাতে কিন্তু পাকিস্তানের সাথে ট্যাগ হয়ে গেছে, তারা তো বড় দলকে ম্যানেজ করছে। হ্যাঁ, আমিনুল ইসলাম বুলবুল বড় একটা নাম বাংলাদেশ ক্রিকেটে, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আইসিসিতে কাজ করেছেন, লিঙ্কটা ভালো আছে। কিন্তু সেই লিঙ্কটা যদি আমরা থাইল্যান্ড, চীন এই ছোট দেশগুলোর মধ্যে সীমাবদ্ধ রাখি তাহলে কিন্তু সমস্যা। আমার মনে হয় ওই লিঙ্কটাই আমরা কাজে লাগাচ্ছি, বড় লিঙ্কগুলো সেই জায়গায় কিন্তু আপনার অবশ্যই আরও বেশি স্ট্রং লিঙ্ক লাগে বা কথা বলার বেজটা তৈরি করতে হয়, সেটা মনে হয় এখনও তৈরি করতে পারেনি। হ্যাঁ, হবে হয়তোবা, কিন্তু আমার জাতীয় দল কেন্দ্রিক যে কাজগুলো সেটা হয়নি, সেটা আমার মনে হয়। এবং কোচিং স্টাফ হোক বা আরও বিভিন্ন জায়গায় চেঞ্জ হোক অথবা নির্বাচন, আপনি যদি দল নির্বাচন বলেন সেখানেও কিন্তু বিসিবি সভাপতির হাত নেই। যদি আপনি কোনো মানে জবাবদিহিতা না রাখেন, আপনি যদি নাইমকে কোথায় নিচ্ছেন, কখন বিজয়কে নেবেন, কখন সোহানকে নেবেন না, কখন সৌম্যকে নেবেন না, এই প্রশ্ন করতেই না পারেন, বিসিবি সভাপতি এই প্রশ্ন যদি করতেই না পারেন নির্বাচকদের, সে জবাবদিহিতার আওতায় আনতে নাই পারেন, তাহলে আমার মনে হয় বড় একটা শঙ্কা থেকেই যায় যে বাংলাদেশের ক্রিকেট কোন পথে যাচ্ছে। এই বিষয়গুলো আমার মনে হয় আরও স্ট্রংলি হ্যান্ডেল করা দরকার। আমি এর আগে ভিডিও করেছি যে সভাপতি চেঞ্জ হলে সাকিবের অবস্থা চেঞ্জ হবে না। এর আগেও ভিডিও করেছি যে একটা নির্দিষ্ট জায়গা আসা দরকার যে সাকিবকে নিয়ে আলোচনা হবে কি হবে না। আমি আগেও বলেছি যে বাংলাদেশ জাতীয় দলকে উন্নতি করতে হলে জাতীয় দল কেন্দ্রিক যে চিন্তাগুলো সেগুলো আরও বড় করতে হবে। শুধুমাত্র আমরা কিছু স্কুল ক্রিয়েট করলাম, বিভিন্ন জেলায় গিয়ে একদিনের ক্যাম্প দেখে আসলাম, এগুলো দিয়ে আমার মনে হয় না। এখন স্পন্সর পাওয়া যাচ্ছে না, টিভি শর্ত পাওয়া যায় না, যেটা কিনা আগে পাওয়া গেছে, এখন যাচ্ছে না কেন? এসব তৈরি হচ্ছে। আমার মনে হয় সময়ের সাথে যদি নির্বাচন না হয়, নির্বাচন দেওয়া না যায় বিসিবি, তাহলে মনে হয় যে এটা আরও বেশি সমস্যা তৈরি করবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সহায় থাকার জন্য।